পিএইচডি পর্যন্ত একটা বাচ্চাকে শিক্ষা দেওয়া হবে না। বাবারে, তুমি তোমার ঘরের স্ত্রী রাখিয়া পরক্রিয়া করিও না। কিন্তু যদি কোরআনের জ্ঞানটা নিতে পারেন, এই কোরআনের জ্ঞানটা সর্বপ্রথম শিক্ষা দিবে, পরক্রিয়া করা যাবে না। এই কোরআন শিক্ষা দিবে, বাবারে, তুমি বড় হচ্ছ, তোমার বাবা, তোমার মা বৃদ্ধ হচ্ছে, তাদের সাথে নম্র ব্যবহার করিও। আমার ভাইরারে, যদি আপনারা বাচ্চাদেরকে কোরআনের জ্ঞান দিতে পারেন, এক একটা বাচ্চার কারণে গোটা ফার্ম পাশার এলাকা আল্লাহর জান্নাতের মধ্যে চলে যাবে। জুরে বলে সুবহানাল্লাহ। এই কোরআনের সংস্পর্শে যারা এসেছে, যেমন দেখেন, আমি তো কোরআন থেকে বিন্দু পরিমাণ শিখতে পারি নাই। এই কোরআনের গুলামি করার জন্য আল্লাহ যদি কাছাড় শিলচর বড়খলার রিজেক্ট সেখানে আমার ছিল, আল্লাহ যদি এখানে রাখতে পারে, বুঝেন তো দেখি, যদি আপনার ছেলেকে কোরআনওয়ালা বানাইতে পারেন, এই ছেলেকে নিয়ে কি এক একটা গ্রাম জান্নাতে যাবে না? সুবহানাল্লাহ বললেন না? ভাই, বাস্তব বললাম না অবাস্তব বললাম? আমি মাসুম আহমদকে তো জীবনেও চিনার কথা না, কিন্তু আজকে যে কথাগুলো বলতেছে কোরআন থেকে, আল্লাহর কসম, আগামী 5 বছর পর্যন্ত এই গ্রামের মধ্যে আগুন চলবে। বিলে বেটা আইসলো কইয়া গেছে। তার কারণটা কি? কোরআন থেকে। আমার পরে প্রধান অতিথি ভাই আসবেন, নাম কি ভাই যে বললাম?
মুহাদ্দিস হযরত মাওলানা আলতাফ হোসেন।
ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার উস্তাদে মাহতারাম আল্লামা আলতাফ হোসেন সাহেব যখন উনি আসবেন, কোরআন থেকে যখন কথা বলবেন, আগামী যতদিন আলতাফ হোসেন সাহেব জিন্দা থাকবেন ততদিন পর্যন্ত উনার নাম গ্রামের মধ্যে গুনগুন করবে কি করবে না? কথা বললেন না? এবং আমরা দুনিয়ার থেকে চলে যাওয়ার পরেও যেমন ইলিয়াস আহমদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার নানাজি মরহুম ফখরুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়ার থেকে যাওয়ার পরেও মানুষেরা স্মরণ করে কি করে না? কথা বললেন না? এর জন্য আমার ভাইরা, যদি আপনি কোরআনের সাথে যদি আপনার সম্পর্কটা যদি স্থাপন করতে পারেন, এই জগতের মধ্যে আপনি হিরো, আগামী জগতেও শুধু আপনি হিরো নয়, আপনার মা, দাদু, দাদা, হামসায়ার মানুষ নিয়া হিরো। জুরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যেন তোমাদের মালগুলির জন্য যেন নষ্ট হইও না, আমি আল্লাহ থেকে দূরে যেও না। আমার ভাইরা রে, খেয়াল করেন, এখন এই যে উত্তরপ্রদেশের মধ্যে ঘটনা হয়েছে, সেই ঘটনার বিশ্লেষণাত্মক কথা বলতেছি, শুনেন। আমি তো প্রথমে এসেছিলাম, আমার ভাইরা রে, প্রথমে আমি মাউন সম্পর্কে তাফসীরের কথা বলেছিলাম, কিন্তু আমি মনে করি কোরআনের কথাটা ইম্পর্টেন্ট, ঠিক না? বুঝেন, বুঝেন আপনারা, প্লিজ দয়া করে শুনেন। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ, লা তুলহিকুম আমওয়ালুকুম, মালগুলির জন্য যেন আমি আল্লাহ থেকে দূরে যেও না, মালগুলির জন্য যেন নষ্ট হইও না। এবারে বলেন, আমার তকিয়ত তো একটা মাল, সম্পত্তির মাঝে একটা টুকরা না নি বা? এই যে তসবি ছড়া, এটাও টাকা দিয়ে ক্রয় করেছি, এটাও হলো সম্পত্তির মধ্যে একটা সম্পত্তি, ঠিক কি না? এই যে ঘড়ি আছে, আমার সম্পত্তির মধ্যে একটাও সম্পত্তি ঘড়ি। এই যে আমার কাছে কপি আছে, আমার সম্পত্তির মধ্যে একটা সম্পত্তি হলো কপি। এবারে বলেন তো, এই যে মোবাইল আছে, আমার সম্পত্তির মধ্যে একটা সম্পত্তি হলো মোবাইল, ঠিক কি না? সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ রব্বুল আলামিন 1500 বছর আগে আমার মা বোন, আমার ভাইয়েরারে জানাইয়া দিলেন, ও ইমানদারগণ, বাবা তুমি নমাজ পড়বা মসজিদে, আর মনে মনে কইবায়, মেয়েটা তো কামিয়াব না, না, আমার বাবা মসজিদে নমাজ পড়বে, আর আমার বোন রাত্রিবেলা মোবাইলের মধ্যে পরক্রিয়া সংগঠিত করবে। বর্তমানে এইভাবে চলের কি চলের না? আমার সমাজের শ্বশুর যারা আছেন, তারা মনে করেন ভালো মেয়ে নিয়েছি। ও শ্বশুর, আপনাকে জানাইতে চাই, আপনার পুত্রবধূর কাছে যদি বড় ফোন রাখেন আর ফোনটা সময় সময় যদি চেক করেন না, যত নমাজ পড়ো আর নাতির জন্য যত টান্টুর সাব কিবলা দোয়া করো, জন্ম নেওয়ার পরে বাগর জগর ডাকাইতেও পাইতায় না। আগে থাকতে সাবধান হই যাও, আমার আল্লায় জানাইয়া দিছইন। আমি কইছি নি ভাই? কোরআন থেকে বললাম, সুবহানাল্লাহ বললেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম। ও দুনিয়ার মানুষ রে, মালগুলির জন্য আমি আল্লাহ থেকে দূরে যেও না, এবং আওলাদের জন্য তোমরা যেন আল্লাহ থেকে দূরে যেও না। এবারে শুনেন, বুঝেন, বুঝাইয়া দেই। এই যে 9 বছরের বাচ্চি যেটা ধর্ষণ হইল, কিছুদিন আগে বাচ্চা জন্ম দিল। আপনারা জানেন বর্তমানে যে বাচ্চার কাছে মোবাইল দেওয়ার দরকার নাই, যে বাচ্চার কাছে মোবাইল দেওয়ার দরকার নাই, ক্লাস 5-এর মধ্যে, 3-র মধ্যে অ্যাডমিশনও নেয় নাই, তার মা, তার বাবা বাচ্চার হাতে মোবাইলটা উঠাইয়া দেয় কি দেয় না?
কথা কইন না। লেই খায় একটা বাচ্চায়, ওই লেই খানেওয়ালা বাচ্চার সম্মুখে মোবাইলটা রাখা হয় কি হয় না? আচ্ছা বাবা, ভাইসাব কইন যেন এখন পর্যন্ত ভাই কোরআনের বারা গেছইন? জি? বাদে যদি কইতে পারেন আপনারা, ইয়া আল্লাহ, আস্তা ওয়াজ তো হুজুরে মোবাইল আর কোরআন দিয়া কই দিলা, ইটা সারা কোরআন থাকি কইয়ার বা। আলিম উলামারা আছেন তো, ভাইয়ে যদি খারাপ কইতাম তে তো আমারে ঠিক করি দিলা না নি হয়। আপনারা মজবুত অইয়া হুনইন, আগামী দিনে কামো লাগবো। এই যে কথা বলবো, এই কথাগুলা যদি শুনেন না, আগামী দিনে আপনার পরিবারে আপনার ছেলে আপনার মেয়েকে ধর্ষণ করবে। আবার 100 বছরের ভিতরে আপনার, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ মিন জালিক, ছেলে তার মাকে ধর্ষণ করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। অ্যানালাইসিস টপিক যেটা আমি আপনাদের সম্মুখে ফরওয়ার্ড করতেছি, যেটা আমি বয়ান দিতেছি, এটা রিসার্চেবল কথা, অ্যাওয়ারনেসমূলক প্রোগ্রাম দিচ্ছি আপনাদের সম্মুখে। কোনো ওয়াজ করছি না, আমি কোনো ওয়াজের কোনো বক্তা নয়, আমি ওয়াজ জানি না। আমার ভাইরারে লক্ষ্য করেন, আল্লাহ বললেন, মালগুলোর জন্য আমি আল্লাহ থেকে দূরে যেও না তোমরা, এবং আওলাদের জন্য যেন আল্লাহ থেকে দূরে যেও না। আমার ভাইরারে লক্ষ্য করেন, এই যে ছোট একটা নাবালিকা মেয়ে ধর্ষণ হইল, তার একটা কারণ শুনেন। বলতেছিলাম আমার ভাইরা, যে শিশু এখন পর্যন্ত মায়ের দুগ্ধ পান করে, ওই শিশু কুলে নিয়াও মারা গান লাগাইয়া গান শুনে কি শুনে না? আগেকার দিনে মারা দুগ্ধ মুখে দিয়া শিশুকে আল্লাহ আল্লাহ টান দিয়া দিয়া আল্লাহর কথা জিকির করে করে ঘুম পাড়াইতো, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমানে আমার সমাজের স্মার্ট মারা বাবারা ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল দিয়ে ঘুম পাড়ায়। একটা বাচ্চা লেই খায়, ওই লেই খানেওয়ালা বাচ্চাকে লেই খাওয়ানোর সময় তার মা মোবাইলের মধ্যে গানা বার করিয়া কপিল শর্মার শো বাহির করে, তারপরে ওই বাচ্চার সম্মুখে কার্টুনগুলা বাহির করে রাখে। আবার যে বাচ্চা স্কুলের মধ্যে এখন পর্যন্ত অ্যাডমিশন নেয় নাই, যখন এই বাচ্চাটা মোবাইল সম্পর্কে হাফিজ হইয়া যায়, বাচ্চার মায় গ্রামে গ্রামে গিয়া বড় মুখ করিয়া গফ দেইন, "আমার ছেলে হুনছো নি, আব্বা পাপ্পা ডাকিতে পারে না, কিন্তু মোবাইলর লক খুলতে পারে।" আছে না নাই? আমি ওই মারে কই, আপনার ফুয়ায় মোবাইলর, আপনার বাচ্চায় মোবাইলর লক খোলা শিখছে না, জিনার বাজারের লক খোলা শিখছে। কউক্কা নাউজুবিল্লাহ। জাহান্নামর দরজার লক খোলা শিখছে। জুরে করি কউক্কা নাউজুবিল্লাহ। অত ফিরাকি করিয়া লাভ নাই। সবর মোবাইলর কথা কইয়ার, যদি নেট অন থাকে, অশ্লীল একটা ফটো ওয়ালপেপার অইয়া আয় কি আয় না?
অটো ফিরাকি করি লাভ নাই, আমার কথা কইয়ার পাওয়া যায় কি যায় না? ভাই সাহেব, কত চেষ্টা করলাম ভাই, ইগু তো আর হরাইতাম পারি না। এমনে মোবাইলর ডাটা অন থাকলে অশ্লীল একটা ফটো আয় কি আয় না? তাহলে যে ছেলেটা এখন পর্যন্ত আল্লাহ ডাকা শিখে নাই, এই ছেলের মা বাবা গিয়া গ্রামের মধ্যে গফ দিতরা, "শুনছো নি, আমার ছেলে কেমনে কেমনে এই প্যাটার্ন লকটা খুলতে পারে?" নাউজুবিল্লাহ বললেন না? শুনেন কেন এই ঘটনা কেন হয়েছে, আগামী দিনে আমার পরিবারে হতে পারে। আপনারা সবাই আমার পরিবারের বাবা, আমি কাউকে ছোট করতেছি না। আমার আল্লাহ বলেছেন যে কোরআন আল কারীমের মধ্যে মুমিন মুমিনের ভাই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান মুসলমানের ভাই, আপনারা আমার পরিবার, আমার মা বোনের আমার পরিবারের মা, পরিবারের বোন। এর জন্য আমি ছোট করতে আসি নাই। আমি আসছি আগামী 5 বছর পরে যেন ওই ছোট ছোট বাচ্চারাও আজকে যেমন মাহফিলে বসে আছেন, তারাও যেন বসে। বলি না ইনশাআল্লাহ? জিকির করেন, লা ইলাহা জোরে লা ইলাহা, জোরে পড়ুক। লা
ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বলতেছিলাম, এই যে ছোট্ট একটা মেয়ে, ছোট্ট একটা নাবালিকা ধর্ষণ হইল, হুনছইন তো আপনারা সারা খবর, তার কারণ ওগু কইতাম না। এই যে আমার সমাজের ছোট ছোট বাচ্চারা মোবাইলটা চালানো শিখে, আল্লাহ রাব্বুল আলামিনের আদরের বান্দারা লক্ষ্য করেন, ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল দিয়ে রাখা হয়। এই যে আপনার বাচ্চারা মোবাইলের মধ্যে ইউটিউব দেখে, কার্টুন দেখে, আমার মা, আমার বোনেরা বলেন, আমার বাচ্চা হিন্দি কথা বলতে পারে কিভাবে? মোবাইল দেখিয়া দেখিয়া। আছে না নাই? মোবাইল দেখিয়া দেখিয়া শিখইন না? মোবাইল দেখে দেখে, মোবাইল দেখে দেখে আমার ছোট বাচ্চা হিন্দি কথা শিখেছে, অবশ্যই ভালো শিখুক, কিন্তু আপনি জানেন না আমার ভাইরা রে, এই যে ছোট বাচ্চা 6-এর মধ্যে পড়ে, 5-এর মধ্যে পড়ে, বাড়ির মধ্যে তার বাবা যদি এক টাইম দুই টাইম মোবাইল দেয় না, বাবারে বদনা ফাঁক আর তাল ফাঁক লইয়া ইটাইটি আরম্ভ করে, আছে না নাই? অ্যাডিক্টেড, অ্যাডিক্টেড, এটা সব অ্যাডিক্টেড। আপনারা আজমাইয়া দেখবা, আল্লাহর কসম করি কইয়ার, 100টার মধ্যে 99 হুরুতায় বাপে মায় যদি মোবাইল দেইন না, মসজিদ যাইতো না বিয়ানে উঠিয়া। যাইন গিয়া দেখইন, অ্যাডিকশন, অ্যাডিক্টেড অইয়া আছে। অ্যাডিক্টেড that means মাতাল হওয়া। মাতাল কোন জিনিস? যে জিনিস নিয়া হে চাইবো, অউ জিনিস নিয়া হে মাতাল অইগেছে। খেয়াল করউক্কা।
আমার ভাইরা রে, এই যে ছোট বাচ্চাকে মোবাইল দিলেন, সময় সময় ইউটিউবের মধ্যে ভিডিও দেখে, আমার ভাইরা, আমার বাবারা, যদি আপনি মোবাইলের মধ্যে যদি নিউজ দেখতে যাও, নিউজ দেখার মাঝে মধ্যে হঠাৎ করে নাচানাচির নোংরামি ভিডিওগুলা অ্যাড হইয়া আসে কি আসে না? তাহলে আমার ভাইরা রে, আপনার যে একটা ছোট বাচ্চা 5-এর মধ্যে পড়ে, 6-এর মধ্যে পড়ে, এই ছোট বাচ্চা মোবাইলের মধ্যে ইউটিউব দেখে, দেখতে দেখতে কার্টুনের মাঝে মধ্যে খারাপ খারাপ নোংরামি নাচানাচি অ্যাডগুলা আসে কি আসে না? এই বাচ্চা একদিন দেখলো, দুই দিন দেখলো, তিন দিন, চার দিন নোংরামি দেখে দেখে যখন একটা বাচ্চা 8-এর মধ্যে চলে গেল, সে যখন নোংরামি সম্পর্কে মজাটা তার দিলর মধ্যে ধারণ করতে পারলো। আপনারা জানেন, গ্রামের ভাষায় একটা কথা আছে, চউখে খাইলে মুখে খায়, আছে না নাই? আমার নবী বলেছেন, বুখারী শরীফের বর্ণনা, অতিরিক্ত নোংরামি দেখলে মানুষের দিল পাথর হয়ে যায়। যে দিলটা যদি পাথর হয়, মানুষ ভাই চিনবে না, বোন চিনবে না। এই যে ছোট বাচ্চাকে আপনি ইউটিউবের কার্টুন কইয়া মোবাইল দিলায়, মাঝে মাঝে 1 মাস, 2 মাস, 3 মাস করে করে যখন মোবাইলের মধ্যে নোংরামি জিনিসটা দেখলো, এই বাচ্চার দিলটা পাথর হয়ে গেল। চউখে খাইলে মুখে খায়। আগামী কালকে যখন আপনি ঘরের মধ্যে নাই, উপযুক্ত বাচ্চাটা তার বোনের সাথে নোংরামি কাজ করবে কি করবে না? বাস্তবে কইন বা আপনারা? জি। এর লাগিন তো আপনারা জানেন, আগেকার দিনে আমার মা বোনরা, মা বোনদের যখন সময় আসতো, আল্লাহ যখন একজন মেহমান ঘরে পাঠাইবেন, বাচ্চাদেরকে শোনানো হইতো না, খুব লুকাইয়া খলে খলে রাখা হইতো না। বর্তমানে আমার সমাজের আমার ভাইয়েরা মনে করে বাচ্চা জন্ম নেওয়ার পরে, আমার সমাজের ভাইয়েরা এত বিয়াক্কল, একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে ফেসবুকের মধ্যে গিয়া বলে, "আলহামদুলিল্লাহ, আমি একটা ছেলের বাবা হইছি।" ও নাফরমান, তোমার আল্লাহকে আলহামদুলিল্লাহ বলার জন্য মসজিদ আছে, জায়নামাজ আছে, তোমার বাচ্চার ফটো লাগাইয়া ফেসবুকের মধ্যে আলহামদুলিল্লাহ করায়নি। আমার সমাজের মা বোনেরা মনে করেন, যখন ডেলিভারির সময় আসবে, হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হবে, আমার মা বোনেরা হোয়াটসঅ্যাপের মধ্যে স্ট্যাটাস দেয়, বাবা ভাইয়েরা ফেসবুকের মধ্যে স্টোরি লাগায়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন সুস্থতা দান করে। আমি আমার ও নাফরমান ভাইকে বলতেছি, ভাইরা রে, ফেসবুকের মধ্যে আল্লাহরে খোঁজা লাগবে না, মসজিদের মধ্যে যাও আর লুকাইয়া লুকাইয়া আল্লাহকে বলো, ওগো আল্লাহ, আমার স্ত্রী বড় পর্দাশীল, এমন ভাবে তুমি মেহমানকে পাঠাও, আমার স্ত্রীকে যেন কোনো পরপুরুষ ডাক্তার যেন না দেখে। জুড়ে বলে ইনশাআল্লাহ।
এই রকম দোয়া সমাজের মধ্যে নাই। আমার বিয়ান্দাজ ভাইটা সে ফেসবুকের মধ্যে গিয়া তার নবজন্ম হয়েছে, তার বাচ্চার ফটোটা ফেসবুকের মধ্যে লাগায়। শুনেন, শুনেন, আমার নবী বলেন, জাদু হক করনেওয়ালা কাফির। ভাই, ঠিক না? জাদু হক, যারা জাদু করে, করবে অবশ্যই জাদু আছে, কিন্তু করবে যারা কাফির, ইমান নাই। আমার ভাইরা রে, তুমি যে তোমার সন্তানের ফটোটা ফেসবুকের মধ্যে লাগাইলায়, আর একটা 32 দাঁতালা একটা মানষে যদি বাচ্চার দিকে তাকায়, এই বাচ্চার ব্রেইনের মধ্যে এত প্রেশার পড়বে, বড় হওয়ার পরে মোল্লার বাড়িয়ে দৌড়াইতে দৌড়াইতে আপনার ডিফা মারতে পারতায় না। আল্লাহ কোনো মানুষের সাথে অন্যায় করে না। আপনার সন্তান, আপনার নাতি, আপনার ছেলে মেয়ে ভালো হবে কি না হবে, তার মায়ের পেট নির্ধারণ করে। জুরে বলি সুবহানাল্লাহ। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার পুত্রবধূ যদি আপনার কলিজার টুকরা, আপনার নাতি নাতনি নিয়া যদি সূরায়ে রহমান শুনে, সূরায়ে রহমান পড়ে, এই নাতি নাতনি জমিনের মধ্যে আসার পরে ব্রেইনের ডাক্তার দেখানি লাগবে না, টিউমার কাটানি লাগবে না। আর আমার ওই মা বোনেরা যদি পেটের মধ্যে বাচ্চা নিয়া সারাদিন যদি গুনগুন করিয়া ফুফুর ঘরো ভাই, মামার ঘরো ভাইয়াইন্তের লগে যদি ফোন করে, আর যদি মোবাইলের মধ্যে ইউটিউব দেখে, জন্ম নেওয়ার পরে 10 দিন হিটারো থোয়া লাগবে। এমনে নায়, মূলো বেড়া ধরছে। ভাই, 100% না? না ওর না?
বিলকুল, বিলকুল।
আমি মনে করি আপনারা জানেন, আমার নানাজিও খুব তাওর মানুষ ছিলা। এই ফারম ভাষার ওয়াজ আজকে আমার জীবনের জন্য শেষ ওয়াজ আমি মনে করি, কারণ যা বলছি সেটা কিন্তু আমি বলতেছি ইতিপূর্বে জীবনে শুনেন নাই আপনারা। যুবক ভাইরা, তুমি লক্ষ্য করো, আমি যত বড় বড় জিনিস পেয়েছি, আল্লাহর কসম করে বলতেছি, আমার ভাইরা, আমি কোনোদিন হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মধ্যে দেই নাই। যখন থেকে আমার সুজ্ঞান চলে এসেছে, আমি সঙ্গে সঙ্গে জায়নামাজের মধ্যে পড়িয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। শুনেন আমার জীবনের একটা ঘটনা। গত 3 বছর আগে সারা বছর একত্রিত করিয়া দাওয়াত হবে, আমার বেশ থাকিন বেশ 10টা বা 12টা, কিন্তু আমি এত শুকরিয়া আদায় করেছি জায়নামাজের মধ্যে, আল্লাহ গত বছর অনেক জায়গাতে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। তারপরে গত বছর অনেক শুকরিয়া আদায় করলাম, এই বছর আমি এমনও হয়েছে দাওয়াতের ডেটটা দিতে পারে নাই। জুরে বলি আলহামদুলিল্লাহ। আমি বলি নাই, আল্লাহ বলেন, "লাইন শাকারতুম ও আমার মা, ও আমার বোনেরা, পেটের মধ্যে যখন জানলায় আল্লাহ নিয়ামতটা ধরাইয়াছে, ফেসবুকের মধ্যে স্ট্যাটাস না দিয়া তাহাজ্জুদের সময় গুনগুন করে আমার আল্লাহকে বলো, ওগো আল্লাহ, এই যে নিয়ামত পাঠাইলায়, আমার নিয়ামতকে সুন্দর করে জমিনে আসার ব্যবস্থা দিও, আর জমিনের মধ্যে ভালো মানুষ বানাইও, যাহাতে আমার এই জাদুর কারণে এক একটা গ্রামের এলাকা জান্নাতি হইয়া যায়। জুরে বলে ইনশাআল্লাহ। কথায় রাগ করছইন নি? জি? তাহলে আমার ভাইরা রে, চউখে খাইলে মুখে খায়, তার থেকে প্রমাণ পাওয়া যায় আগেকার দিনে মানুষ খারাপ কাজ করার জন্য, ভাই লক্ষ্য করেন, আগেকার দিনে মানুষ খারাপ খারাপ কাজ করার জন্য বাজারের মধ্যে যাওয়া লাগতো, আর বর্তমানে মানুষদেরকে, যুবকদেরকে, আমার পর্দার আড়ালের মা বোনদেরকে খারাপ খারাপ কাজ করার জন্য বাজারে যাওয়া লাগে না। রাত্রি 3টা বেলা ব্ল্যাঙ্কেটের নিচে খারাপ কাজ করার মতো সামান চলে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? জি? এই সামানের কারণে কিতা অর শুনুন। একটা যুবক যখন অতিরিক্ত নোংরামি দেখবে, একটা মহিলা যখন অতিরিক্ত নোংরামি দেখবে, তার দিলটা পাথর হয়ে যাবে। এই দিলটা পাথর হওয়ার পরে ভবিষ্যতে একটা মা তার ছেলে, ইটা ছেলে বলিয়া পর্দা জানবে না। আছে বেজান দেখবা। এর জন্যই তো টাউনের মধ্যে দেখা যায় উপযুক্ত মেয়ে না বাবারা হাতের মধ্যে ধরিয়া মেলা দেখতে যায় কি যায় না? টাউনের মধ্যে দেখা যায় হাফ প্যান্ট পরাইয়া উপযুক্ত মেয়ে, উপযুক্ত বাবা, উপযুক্ত মা মেয়েকে সঙ্গে করিয়া মেলার মধ্যে যায় কি যায় না? শুধু তা নয়, তা নয়, মোবাইল থেকে যদি সমাজকে আপনারা রক্ষা করেন না, আর কোরআনের আওয়াজটা যদি সমাজের মধ্যে তুলেন না, তাহলে আগামী দিনে স্ট্যান্ডার্ড মেনটেন করতে গিয়া নিজের বাবা নিজের মেয়ের সাথে নোংরামিতে জড়িত হইবে। জুরে বলি নাউজুবিল্লাহ। যাই হোক, আমি বলেছিলাম আপনাদেরকে কোরআনের বর্ণনা দিব, কিন্তু আমি কোরআন এক শব্দ থেকে এত সময় কথা বলেছি। আল্লাহ যদি তৌফিক দেয়, অন্য কোনো দিন আপনাদের সম্মুখে কথা রাখার চেষ্টা করব। 1.5 ঘন্টার মতো কথা বললাম। সম্মানিত উপস্থিতি, আমার মা বোনদেরকেও বলতেছি, আল্লাহ ওয়াস্তে, কথাগুলা খুব কঠিন, খুব কড়া, খুব তেঁতুলের মতো তিতা। আল্লাহ ওয়াস্তে যদি আমার ভুল বেয়াদবি হয়, আমি ক্ষমা প্রার্থী ভাই, আল্লাহ ওয়াস্তে আমাকে মাফ দিবেন। আমি বিদায় নিলাম, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ রবুল ইজ্জত যেন আমাকে